Hi everyone, welcome to my channel. আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। তো এখানে কিছু বাজারঘাট করা হয়েছে, অনেক কিছু আনা হয়েছে। সেই সাথে এক কেজি গরুর গোস্ত আনা হয়েছে। এক কেজি গরুর গোস্ত সাড়ে সাতশো টাকা। এটা খাওয়া খুব অসম্ভব হয়ে গেছে সাধারণ মানুষের। আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে, গরুর মাংস খাওয়া মানে একদম কি বলবো। তো যাই হোক, মন তো বাধা বিঘ্ন মানে না, মন অনেক কিছুই চায়। তো এটা আমি আজকে গরুর মাংসের রেসিপি করব, সাথে আরও অনেক কিছু থাকবে। তো আমি মাংসের রেসিপিটা প্রথমে দেখাচ্ছি আপনাদের সাথে। প্রথমত মাংসটাকে কেটে ধুয়ে আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন আদা রসুন জিরা একসাথে বেটে নিয়েছি। এখন দিয়ে দিব আমার কিছু হাতে করা মশলা, এলাচি, দারচিনি, লং, তেজপাতা সব কিছু একসাথে ব্লেন্ড করে ফাঁকি করে আমি বয়মে রেখে দিয়েছিলাম ওইটা। আমি গ্রামের বাড়ি যাব আজকে, তাই আমার রান্নাটা একটু তাড়াতাড়ি ঝটপট করে নিচ্ছি। আমার দেশে একটু কাজ আছে গ্রামে। তো সব কিছু দিয়ে মেখে ঝুঁকে একটু হালকা পরিমাণে পানি দিয়ে আমি চুলায় বসাই দিছি। বিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠায় একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বিশ মিনিটের মধ্যে আমি দুই তিনবার উঠায় ঢাকনাটা নেড়ে চেড়ে নিয়েছিলাম, ওটা দেখাই নাই। তো এখানে মাংসের সাথে আলু না দিলে হয় না। মাংসের সাথে আলু দিয়ে আমি মাংসটাকে আজকে ঝোল ঝোল করব, হালকা ঝোল। নতুন আলু একটু খেতে ভালোই লাগে। আমি রান্নাটা সেরে নেব ডিম আছে, হালকা করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো যাই হোক, আপনাদের আজকের আমার এই রেসিপিটা দেখে যদি কারোর ভালো লাগে, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি অন করে দিবেন, যেন অন্যান্য বন্ধুবান্ধবরা দেখার সুযোগ পায়। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এই পর্যন্তই আমি ভিডিওটা ইতি করব। আল্লাহ হাফেজ।